যে আমি প্রতি বছর মেলা দিই, গত বছর একশো বিশ টাকার মেলা দিছিলাম, এই বছর একশো চল্লিশ টাকার মেলা। তা সবে সবে আমার লাগে দোয়া করবো যাতে প্রতি বছরও আমি আপনার লাগে সেবা করতাম পারি, এলা মেলা দিতাম পারি প্রতি বছর, যাতে সব গরিব মানুষের যারা খাইতে পারে, সুযোগ সুবিধা পায়। প্রতি বছর আমি একটা মেলা দিতাম পারি। সবাই আমার লাগে দোয়া করবা। আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন, নেয়ার poultry farm and rice mill.
আজকে কত
আমার ঠিকানা হল শ্রীপুর মাদ্রাসা বাজার, শ্রীপুর মাদ্রাসা বাজার। মানে
আজকে কত টাকার মাল বিক্রি করছেন অনুমানিক?
আজকে আট থেকে দশ লাখ টাকার মাল বিক্রি করছি। আর
কয় বছর যাবত এই কার্যক্রম আপনি করিয়ে থাকেন বা বছরে কয়বার করেন?
আজ এটা বছরে বছরে একবার করি এটা আমি, প্রতি বছরে একবার করি। তাই চার পাঁচ বছর ধরে এটা আমি স্টার্ট করছি। সাধারণ যারা গরিব মানুষ মানুষ আছে এরা খাওয়ার লাগিয়া, যে সবসময় তো তারা খাইতে পারে না দাম বেশি থাকার কারণে। যেহেতু একটু বাজার লামাইল আছে লামাইল আছে এর লাগে একটা মেলা দিলাই একটু কম রেটে যাতে গরিবরা খাইতে পারে, সুযোগ সুবিধা পায়, এর লাগে এটা মেলা আমার দেওয়ার উদ্দেশ্য।
আজকে সকাল আটটার সময় এই মেলার ভিডিও আমি দিচ্ছি, মেলা উদ্বোধন করছি। ইতিমধ্যে আপনারা জানতে পারছেন যে আমাদের দোকানের প্রোপাইটার আনোয়ার ভাই বক্তব্য দিচ্ছেন, প্রায় দশ লাখ টাকার মতো মাল ইতিমধ্যে মুরগের বিক্রি হয়ে গেছে আমরা দোকানও। আর বিশেষ করে আরো মাল আর অনেক কাস্টমার আছে মাল নেওয়ার লাগি। আর আমরা আনোয়ার ভাই যে মানবিক কাজে একটা যে সহযোগিতা করছেন মানুষ, গরিব অসহায় মানুষ, গত বছর তারা করছেন একশো বিশ টাকা মুরগের কেজি, এই বছর একশো চল্লিশ টাকা করছেন। ধন্যবাদ আনোয়ার ভাই। এইরকম আমরা দোয়া করবো যে প্রতি বছর আনোয়ার ভাই এরকম মানে অসহায় মানুষের লাগে যে কম পয়সায় এরকম মুরগা মেলা দিতে পারেন। আর সবাই দোয়া করবা তার ব্যবসা প্রতিষ্ঠান নিহার পোল্ট্রি ফার্মর লাগি। আর আরো ধন্যবাদ জানাই আর আমরা আনোয়ার ভাইয়ের পিতা, আপনার ওয়ার্ডের তিন তিনবারের মেম্বার আমার রাস্তা মনিরক সিনহাবি, আপনার বাজারের সভাপতি।
আমি আজকে সকালে আইছিলাম, ইয়া প্রায় নয় কেজি মতো নিছি মুরগ। মোটামুটি যে মেলা যেটা হয়েছে একশো চল্লিশ টাকার কেজি, তো অনেক দামে আছিল। আর একশো চল্লিশ টাকা কেজি দেখিয়া আমরা প্রায় মানুষ নিছি। সকালে আমি নিছি, অনেক ভিড় আছিল। এখন আইছি মুরগের লাগে, এখন মুরগ আরো আর আমরা অপেক্ষা করিয়া নেওয়ার লাগিয়া। আমার এই যে আনোয়ার ভাই যে একটা মেলা দেন প্রতি বছর, তা আমরা সবেও নিতাম পারি। এখনো প্রায় আমি আরো মনে করেন আট দশ কেজি নেওয়ার লাগে আমি আইছি। আরো অনেক উবাত আছে মানে অপেক্ষা করা মুরগর লাগিয়া। যে আমরা সবে মোটামুটি যাই হোক একটা অল্প দামে পাওয়া আমরা লাগে সবচেয়ে ভালো হয়েছে। প্রতি বছর তাই এটা যে মেলা যে করেন, আমরা অত্যন্ত ধন্যবাদ তান্ডে দিই যে প্রতি বছর তাই এই মেলাটা করিয়া থাকেন। আর
কম টাকায় তো যারা কিনিয়া মানে বেশ দামি নিতে হয় না, তারা কম দামে নিতে পারে তারা।
যে অনেক সময় বেশি দাম থাকার কারণে সবে নেওয়ার মতো মানে হয় না, সবার তৌফিক হয় না। কিন্তু এই যে কম দামে থাকার কারণে সবে পাঁচ কেজি, দশ কেজি, আট কেজি, বারো কেজি ওলা সবে নেন। আর সকালে প্রায় মানুষ নিছে প্রায় পনেরো কেজি, বিশ কেজি ওলা পর্যন্ত নিছে সবে।
বা
আমি নোয়াত আইছি, আমার লগে আরো মানুষ আছেন, মানুষের নিরা এখনো মানুষ উপাত আছেন, অনেক মানুষ নোয়ার লাগিয়া।
এই যে কম দামে পাইয়া মানে অন্য টাকার তুলনায় আপনার কিরকম লাগে
এ বালা লাগে। ব্রাহ্মণ বাজার তো দরিয়া বাটরা পর্যন্ত ইলা কোনো ব্যবসায়ী মানে মনে করো ই সিস্টেমে ই একশো চল্লিশ টাকা অফারে কেউরে দিতে পারে না।
অফারটা?
আপনারা সবাই আউকা মুরুগ নৌকা যত সময় আছে, আমারে কইছেন কিছুক্ষণ আগে তার কাছে আরো মুরুগ আছে রিজার্ভ, মানে নিতে পারবা।